অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার বাৎসরিক পুজো উপলক্ষে একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়েছিল বুধবার, যার আয়োজন করেছিলেন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। এদিন তিনি গোঘাটের তেলিগ্রামে রামলালার বিশেষ পুজো পাঠের আয়োজন করেন। জানা গেছে, এদিন 3000 মানুষকে অন্নভোগ খাওয়ানোর ব্যবস্থা করেন বিমান ঘোষ। রাতে নাম ও সংকীর্তন অনুষ্ঠিত হয়। রামলালার বাৎসরিক প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে গ্রাম বলা যেতে পারে উৎসবে পরিণত হয়েছে। পুজোয় সামিল হয়েছে তেলিগ্রাম সহ আশেপাশের গ্রামের মানুষরা। এ প্রসঙ্গে বিমান ঘোষ বলেন, গত বছর 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। তার বর্ষা পড়তেই এবং প্রত্যেক বছরই চলবে এই দিনে। সেই উপলক্ষে আমাদের জেলার বিভিন্ন প্রান্তে পুরুষোত্তম রামের পুজো অনুষ্ঠিত হচ্ছে। আজকে সকালে আরামবাগের বজরংবলী মন্দিরেও পুজো পাঠ হয়েছে, উপস্থিত ছিলাম আমিও, এমনটাই তিনি বলেন।
দেখুন, গত বছর 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালা প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, তার বর্ষপূর্তি এবং এটা বছর বছরই চলবে আজকের দিনে। সেই উপলক্ষে আমাদের জেলার বিভিন্ন প্রান্তে পুরুষোত্তম রামের পূজা অর্চনা হচ্ছে। আজকে আমি সকালে আরামবাগ বজরংবলী মন্দিরে ওখানে শুভ সূচনা আজকে হয়েছে, সেখানেও ছিলাম। এখন আমার গ্রামে, নিজের গ্রাম তেলিগ্রাম, এখানেতে সকাল থেকে মানে গতকাল থেকেই একটা উৎসবের আমেজে গ্রামবাসীরা এবং আশপাশের 5-7টা গ্রাম সবাই মিলে একসঙ্গে আনন্দ করবার জন্য আনন্দ উৎসবে মেতে আছে। সকাল থেকে শুরু হয়েছে শোভাযাত্রা, পূজা অর্চনা, ওখানে হোম যজ্ঞ। দুপুরে 3000 মানুষের এখানে ভোজনের ব্যবস্থা আছে, ঠাকুরের প্রসাদ, ভাত প্রসাদ। এছাড়া সন্ধ্যেবেলা কীর্তন আছে।